এই, তুই শিবের গায়ে হাত দিয়েছিস? হ্যাঁ, একটা প্রশ্ন করেছি তোকে, শিবকে কেন মেরেছিস?
আমি আমার ছোট ভাইকে শাসন করেছি, তুই বল আর কে?
ওই
Cool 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 mister Cool, cool cool.
Cool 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 Maharaj, cool.
বাচাল মেয়েটা মহারাজকে এত সহজে বশ করে ফেলল। বাচাল মেয়েটা কি জাদু জানে?
বলছি মিস্টার কুল, মাথা ঠান্ডা করে জিজ্ঞাসা করুন, মাথা ঠান্ডা প্লিজ।
শিবের গায়ে কেন হাত দিয়েছিস দাদা?
এই শোন, আগামীকাল না আমার বিয়ে, নাহলে তোর মজা আমি দেখিয়ে দিতাম।
ওই
মিস্টার কুল, একটু এদিকটায় আসুন না, একটু আসুন। বলছি দাদা কিন্তু প্রিয়াঙ্কা দিদি সম্পর্কে সবটা জেনেও ওনাকে বিয়ে করতে রাজি হয়েছেন। আপনি প্লিজ শেষবারের মতো ওনাকে ক্ষমা করে দিন, প্লিজ।
আমি আমার দামাল ছেলেটাকে শান্ত করতে পারি না, আর এই দুদিনের মেয়েটা মিস্টার কুল কুল করে শান্ত করে দিল।
চলুন আপনি আমার সাথে ঘরে চলুন। মিস্টার কুল চলুন।
আমার সংসার আমার কন্ট্রোলেই থাকবে পূজারিনী, তোমার কন্ট্রোলে নয়। আসো প্রিয়াঙ্কা, তখন বুঝিয়ে দেব তোমার আসল জায়গা ওই ফুটপাতে, আমার সংসারে নয়।
দাদা নাকি রাজি হয়ে গেছে। দাদা নাকি এই প্রিয়াঙ্কার সমস্ত সত্যি সমস্ত সবকিছু জানার পরেও বিয়ে করতে রাজি হয়ে গেছে। না না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না।
Uraan-মহাসপ্তাহ সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha।